হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। আজকে কিন্তু আমাদের একটা কাতানের উপরে বিশাল ধামাকা অফার যাবে। তো ভিডিওটা কিন্তু আজকে বড় হবে, কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণ আমাদের কালেকশন আছে কাতানের। এখানে দামি আছে, দেখেন এই যে এখানে আপনার পাঁচ হাজার সাতশো টাকার কাতান আছে, তারপরে এখানে দুই হাজার টাকার কাতান আছে, ষোলোশো টাকার কাতান আছে, তিন হাজার টাকার সালতানাত কাতান আছে, তারপর দেখেন এক হাজার টাকার এক হাজার টাকার ধামাকা অফার যে কাতানটা সেটাও কিন্তু আমাদের আছে।
পানি বোতল পানি ওই যে আবার তোমার এটা
তো নতুন একটা ভিডিও আজকে আমরা করবো আপনাদের জন্য। তো সবাই ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন, কারণ ব্রাইটেস্ট তো ব্রাইটেস্ট দেখাতে গেলে কিন্তু ভিডিওটা একটু বড় হয়। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো, প্রথমে দেখাবো দুই হাজার টাকার যে কাতানটা একদম সফটের ভিতরে, দেখেন চোদ্দ হাজার এক মুঠে চলে আসবে, এত সফট। প্রথম আমরা দুই হাজার দিয়ে শুরু করলাম। দেখেন এই একটা কালার, এটা হলো ম্যাজেন্টার সাথে ব্লু কালার কন্ট্রাস্ট থাকবে। এই যে দেখেন আঁচলটা কিন্তু টার্সেল করা থাকবে, আর কাজটা কিন্তু একদম নিখুঁত সফট কাজ থাকবে। ব্লাউজ পিসটাও কিন্তু গর্জিয়াস। এই যে দেখেন এটার কালার আছে চার পাঁচটা, চার পাঁচটা কালার আছে। ওই যে দেখেন ব্লাউজটা কিন্তু অনেক বড়, এই যে কন্ট্রাস্ট ব্লাউজ থাকবে, এই যে হাতে পিঠে বর্ডার হবে।
অনলাইন থেকে ফালতু জিনিস কত দাম
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকায় একটা পিওর পিওর কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। দেখেন এই একটা কালার,
কত বলিস?
দেখেন এই একটা কালার, এটা হলো বটল গ্রিন কালার সাথে রেড কালার কন্ট্রাস্ট।
একশো টাকা নষ্ট করছি আমি।
এই মামা ফ্যানটি বন্ধ করেন। দেখেন বটল গ্রিন কালার সাথে আঁচলটা হবে রেড, দেখেন লাল মেরুন, পাটটাও কিন্তু লাল মেরুন, বডিটা কিন্তু বটল গ্রিন কালার, অনেক সুন্দর। আর ব্যাক সাইডটা কিন্তু রিপিট করা কাজ, এই দেখেন রিপিট করা একদম ব্যাক সাইডে কাজ। এই যে দেখেন ফুল বডিটা কিন্তু কাজ করা, ফুল বডি কাজ করা, ব্লাউজটা হবে কন্ট্রাস্ট। এই যে ব্লাউজটা কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু থাকছে মাত্র দুই হাজার টাকা। দেখেন এই একটা কালার, এই যে এই একটা কালার, এটা হলো মিষ্টি কালার। দেখেন প্রত্যেকটা শাড়ি খুলবো আজকে। এই যে দেখেন মিষ্টি কালার ভিতরে, এই যে আঁচলটা হবে এটা, দেখেন মিষ্টি পেঁয়াজ কালার আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা।
এটা কাপের নিচে পানি দেওয়া কাপের নিচে
ব্লাউজটা কিন্তু ব্লু কালার, প্রাইস কিন্তু মাত্র দুই হাজার টাকা। দেখেন রেড কালার, রেড কালার একটু তাড়াতাড়ি দেখাইতে হবে, কারণ নাহলে ভিডিওটা কিন্তু বেশি বড় হয়ে যাবে, তখন এটা আবার আমাদের ছাড়া যাবে না, ভিডিওটা বেশি বড় হয়ে গেলে। দেখেন এটা হলো সিঁদুর লালের সাথে কফি কালার কন্ট্রাস্ট, দেখেন আঁচলটা আর ফুল বডিটা হবে এটা। দেখেন একদম রিপিট করা কাজ, একদম পিটানো, পরে খুবই আরাম, সফট। প্রাইস মাত্র দুই হাজার টাকা। এই যে ব্লাউজটা কন্ট্রাস্ট থাকবে, প্রাইস মাত্র দুই হাজার টাকা। তো এখন আমি আপনাদেরকে দেখাবো ষোলোশো টাকার প্রাইসে যে মিনাকারি কাতানগুলো আছে ওগুলো দেখাবো। এটা হলো কেরালা কাতান বলে এটাকে, সম্পূর্ণ রিয়েল জরির কাজ এবং মাল্টি মিনা কাজ করা থাকবে জরি দিয়ে। দেখেন এই একটা শাড়ি, এই যে আমি একটু দেখাই শাড়িটা, এই যে মামা ধরেন, এই যে কেরালা, দেখেন আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা, এটা কিন্তু কুচিটা কিন্তু একটু ব্যতিক্রম থাকবে, এই যে কুচিতে এরকম কাজ থাকবে, এই যে কুচিতে এরকম কাজ থাকবে, আর ব্লাউজটা কিন্তু কাজ করে, এই যে ব্লাউজটা। প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। দেখেন এই একটা মেরুন কালার, দেখেন এটা হলো মেরুন কালার, দেখেন কত সুন্দর শাড়ি, এটা হলো মেরুন কালার। এই যে দেখেন এই যে এটাও কুচি আছে, দেখেন এটাও ওই ব্লুটারই আর একটা কালার মেরুন কালার, এটা দুইটা কালার।
ওটাও কুচি আছে।
ডিজাইনটার প্রাইস মাত্র ষোলোশো টাকা প্রাইস পড়বে। তারপর দেখেন এই একটা ডিজাইন, এটা লতানো কাজ। এই যে দেখেন মাল্টি কিন্তু গোল্ড কপার জরি দিয়ে মাল্টি করা, ব্লু কালারের ভিতরে। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন। এগুলো কিন্তু এক একটা শাড়ি পঁচিশশো তিন হাজার টাকা সেল করা হয়, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা। ব্লাউজ পিস সহ একটা পার্টির কাতান পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়। চাইলে কিন্তু গিফট করতে পারেন, দেখা যায় বিয়ে শাদীতে কিন্তু আত্মীয় স্বজনকে গিফট করা লাগে কাতান, তারপর হাফ সুতি শাড়ি। তো আপনারা চাইলে এই শাড়িগুলো আত্মীয় স্বজনকে গিফট করতে পারবেন। দেখেন অনেক ভালো মানুষের মেরুন কালারের ভিতরে, দেখেন আঁচলটা এটা ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, কপার জরি দিয়ে কাজ করা মাল্টিমিনা, প্রাইস মাত্র ষোলোশো টাকা। ও টান দেন, দেখেন সবুজ, এটা বটল গ্রিন কালার। দেখেন বটল গ্রিন কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন আঁচলটা হবে এটা, এই যে আঁচলটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, একদম পিটানো কাজ, একদম পিটানো কাজ, ফুল বডিটা কিন্তু এই কাজ থাকবে, ব্লাউজ পিস সহ।
আরে এমন করতেছে
প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
তেল আলু
এখন দেখাবো ষোলোশো টাকার লাইট কালারগুলো, কেরালা কাতানের ভিতরে ষোলোশো টাকার লাইট কালার কাতান। এগুলো কিন্তু দেরি করবেন না, এগুলো কিন্তু নেক্সট যখন এই শাড়িগুলো আসবে এগুলো কিন্তু তখন আপনাদেরই দুই হাজার টাকা করে কিনতে হবে, কারণ এখন কিন্তু মানে মালের দাম কিন্তু অনেক বাড়তি। দেখেন এই একটা কালার লাইট কালারের ভিতরে, দেখেন স্কার্ট পার, প্রাইস কিন্তু পড়বে মাত্র ষোলোশো টাকা। দেখেন এটার এই একটা কালার আছে লেমন কালার, দেখেন লেমন কালারটাও কিন্তু সুন্দর, এটা হলো লেমন কালারের ভিতরে। এই যে দেখেন, যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু চিন্তা করবেন না, আমাদের অনলাইন সার্ভিস চালু আছে। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার শাড়িগুলো ছবি পাঠিয়ে দেবেন। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, কুচিটা হবে এটা, দেখেন কুচির ডিজাইনটা কিন্তু আলাদা থাকবে, জি কুচিতে হবে এটা। প্রাইস মাত্র ষোলোশো টাকা। দেখেন এই একটা কালার, এটা হলো মিষ্টি কালার, পিচ কালার, এটা হলো পিচ কালার। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, এই যে পিচ কালারটাও কিন্তু সুন্দর। এই যে দেখেন আঁচলটা আর ফুল বডিটা হবে এটা, এটা পুরোটাই কিন্তু স্কার্ট পার। এই যে দেখেন স্কার্ট পার ভিতরে ডাবল লেয়ারের পার, প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। দেখেন এটা হলো বেবি পিঙ্ক কালার, এই যে দেখেন বেবি পিঙ্ক কালারটা কিন্তু সুন্দর। এই যে দেখেন এটা হলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এটা হলো আঁচলটা, ফুল বডিটা হবে এটা। দেখেন দুইটা পাড়ে কিন্তু চওড়া থাকবে, দুই সাইডের পাড়ে চওড়া থাকবে। যারা চওড়া পাড় পছন্দ করেন তারা এটা নেবেন। প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। এখন আমরা দেখাবো আপনাদেরকে সালতানাত কাতান। দেখেন সালতানাত কাতান, এটা কিন্তু আমাদের দোকানের কিন্তু হিট একটা কালেকশন, মানে যেই মানে অনেক প্রচুর পরিমাণ চাহিদা এটা। তো এগুলো কিন্তু আবার নিয়ে আসছি আমরা সালতানাত কাতানটা। এটা হলো ইয়েলো কালারের ভিতরে, যারা একটু পার্টি টাইপসের কাতান চান তারা এগুলো নিতে পারেন। চাইলে যারা অনেক আপুরা আছে হলুদের ভিতরে একটু দামি কাতান শাড়ি, পার্টি স্টাইলের কাতান শাড়ি পরতে চায়, তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। হলুদের সাথে রেড কালার কন্ট্রাস্ট, সালতানাত মিনাকারি, প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা। আর এটা এই এই কাতানগুলো যদি আপনার পার্টিতে পরতে চান তাহলে এটার কালার পেয়ে যাবেন, বিভিন্ন কালার আছে। এই যে দেখেন এটা হলো ফিরোজা কালারের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট পাবেন। এই যে দেখেন এটার বিভিন্ন কালার আছে, ফিরোজার সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট। দেখেন প্রাইস কিন্তু থাকছে মাত্র তিন হাজার টাকা, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। এই দেখেন এই একটা কালার, জাম কালার, প্রত্যেকটা শাড়ি কালার সুন্দর। এই যে দেখেন জাম কালারটাও কিন্তু সুন্দর, ফিরোজা কালার কন্ট্রাস্ট থাকবে। দেখেন ব্লাউজ পিস টার্সেল করা আঁচল, মিনাকারির ভিতরে, মাত্র তিন হাজার টাকা। তারপরে এটা হলো হলুদের ভিতর ম্যাজেন্ডা কালার, আগে যেটা দেখেছি হলুদের রেড, এটা হলুদের ম্যাজেন্ডা হবে। দেখেন এই যে এটা হলুদের ভিতর ম্যাজেন্ডা কালার।